শ্রাবণ মাস হলো ভগবান শিবের পুজোর মাস। এছাড়াও শ্রাবণ মাসে মেহেন্দি, সবুজ পোশাক এবং সবুজ চুড়ি পরারও অত্যন্ত গুরুত্ব রয়েছে। মা গৌরীর প্রিয় রং সবুজ, তাই শ্রাবণে যতটা সম্ভব এই রঙের জিনিস পরিধান করা খুবই গুরুত্বপূর্ণ। সবুজ রং পারলে মা পার্বতী এবং মহাদেবের আশীর্বাদ আসে। সৌভাগ্যর প্রতীক হিসাবে সবুজ চুড়ি পরার নিয়ম রয়েছে। চলুন জেনে নেওয়া যাক শ্রাবণের কোন দিন সবুজ চুড়ি কেনা এবং পরা খুবই শুভ এবং এটি কিভাবে পরা উচিত। এই সবুজ চুড়ি হাতে পরার নিয়মটা কী? এই শ্রাবণ মাসের দিনে নারীরা হাতে সবুজ কাঁচের চুড়ি পরলে কি হয়? আপনারা যারা শ্রাবণ মাসের দিনে এই সবুজ কাঁচের চুড়ি হাতে ধারণ করবেন তাদেরকে আমি বলবো, আপনারা একটু নিয়মটা জেনে তবেই পরবেন। আপনারা ফেসবুক, ইউটিউব এ রিলস দেখে আপনারা হাতে কাঁচের চুড়ি পরে নিলেই এটা হবে না, তাহলে কিন্তু অকল্যাণ হবে। এর কিছু শাস্ত্র বিধান আছে, কিছু শাস্ত্র নিয়ম আছে। যদি নিয়ম বিধান মেনে আপনি হাতে সবুজ কাঁচের চুড়ি পরতে পারেন, তাহলে আপনি শিবের কৃপা তো পাবেনই পাবেন, আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। এছাড়া আপনার স্বামীর পরম আয়ু বৃদ্ধি পাবে। হাতে সবুজ রঙের কাঁচের চুড়ি পরার কী নিয়ম কিছু গুরুত্বপূর্ণ রয়েছে। প্রথমত, এই কাঁচের চুড়িটা আপনারা যেদিন কিনবেন সেই দিনটা যেন শনি কিংবা মঙ্গলবার না হয়। এই কাঁচের চুড়ি যদি আপনারা কেউ শনি এবং মঙ্গলবার দিন কেনেন, তাহলে কিন্তু আপনার উপর শনি দৃষ্টি পড়বে। এই কাঁচের চুড়ি যেদিন কিনবেন সেই দিনটা যদি সোমবার হয় সব থেকে ভালো, উত্তম দিন না হলে আপনি যে কোনো দিন এই কাঁচের চুড়ি কিনতে পারেন, কিন্তু শনি মঙ্গলবারটা যেন ভুল করেও কাঁচের চুড়ি কিনবেন না। আর সন্ধ্যাবেলা যেন এই কাঁচের চুড়ি না কেনা হয়, এটা আপনারা একটু খেয়াল রাখবেন। যে সমস্ত মহিলা হাতে কাঁচের চুড়ি পরবেন সেই সব মহিলারা একটু মন দিয়ে শুনুন। যখন এই চুড়িটা কিনবেন তখন একার জন্য কিনলে হবে না, হয় তিনটি সধবা নারী তাদের জন্য কিনতে হবে, না হলে পাঁচটা সধবা রমণী তাদের জন্য কিনতে হবে। শুধু একা যদি কিনে এই সবুজ রঙের কাঁচের চুড়ি হাতে পরেন তাহলে কিন্তু তোমার মঙ্গল হবে না। নিজে পরবে এবং পাঁচটা সধবা রমণীকে কাঁচের চুড়ি পরাবে, তাহলে আপনি যা চাইবেন আপনার সেই মনোবাসনা পূর্ণ হবে।
স্বামীর পরমায়ু বৃদ্ধি হবে, তোমার স্বামীর বিপদ হবে না, তোমার প্রতি শিবের কৃপা হবে, তোমার সন্তানের মঙ্গল হবে, তোমার সংসারে মঙ্গল হবে, শত্রু চিরকালের মতো তোমার বশীভূত হবে। বন্ধুরা, এই কাঁচের চুড়ি পরতে গেলে পরে এর কিছু নিয়ম বিধান আছে। যে সমস্ত নারীরা কাঁচের চুড়ি হাতে ধারণ করবেন তারা একটু ভালো করে শ্রবণ করবেন। যে সমস্ত মায়েরা হাতে কাঁচের চুড়ি পরবে তারা এই শ্রাবণ মাস ধরে নিরামিষ আহার গ্রহণ করবেন। যে সময় মায়েরা কাঁচের চুড়ি হাতে ধারণ করবে বলে যদি ওই বেলপাতা শিবের মাথায় দিতে পারো, তোমার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। এটা গেল এক নম্বরে। শিবের সহজেই বেলপাতায় সন্তুষ্ট হয়, সেটা সবুজ রঙের বেলপাতা হলে খুবই ভালো হবে। তবে আর একটা কি দেবে মা, এই শিবের মাথায় এই শ্রাবণ মাসের দিনে 151টা আকন্দ ফুলের পাতা, 151টা আকন্দ ফুলের পাতা যদি আপনারা মালা তৈরি করে শিবের গলায় দিতে পারেন, আপনাদের কিন্তু মনোবাসনা পূর্ণ হবে। শুধু তাই নয় ওগো মা, আর একটা পাতা দেবে, শিব বড় ভালোবাসে। সে পাতাটা কোন পাতা যেন ভাঙের পাতা। শিব গাঁজা খায় না, কিন্তু শিব একদিন ভাং খেয়েছিল। ভাং আর গাঁজা কিন্তু এক নয়। শিব কিন্তু গাঁজা খায় না, কিন্তু ভাং সেবা করে। যে ভাং আমরাও হোলির দিনে যদি শিবকে কোনো নারী কিংবা কোনো বালিকা, অর্থাৎ যাদের বিবাহ হয়নি, ভালো স্বামী চাই, সুন্দর স্বামী চাই, তাহলে সেই সমস্ত মেয়ের এই সোমবার দিন শ্রাবণ মাসে সবুজ শাড়ি পরবে, লাল কাঁচের চুড়ি পরবে, আর এই ভাঙের পাতা 51টা না হলে 108টা নেবে। নিজের মনের ইচ্ছা এই ভাং পাতার কাছে বলবে আর শিবের নাম করে ওই ভাঙের পাতা শিবের মাথায় দেবে। দেখবে তোমাদের মনোবাসনা পূর্ণ হবে। শিবের কৃপায় তোমাদের মনের মতো স্বামী প্রাপ্ত হবেই হবে। মা, তোমাদের আর একটা কথা বলি, এই শ্রাবণ মাসের দিনে শিবকে যদি খুশি করতে হয় তোমরা একটা কাজ করতে কখনো ভুল করবে না। শিব আমার বড় ভালোবাসে ধোতরা ফুল, শিব আমার ভালোবাসে বড় আকন্দ ফুল।
কি করবে মা ওই ধুতরা ফুলের ফল?
ওই ধুতরা ফুলের ফল তিনটি শিব মন্দিরে গিয়ে শিবের মাথায় চড়িয়ে একটা ফল বাড়িতে এনে ঘরের দরজায় ঝুলিয়ে দেবে। যে সমস্ত নারীদের স্বামীরা কথা শোনে না, আমি কথা যদি নিজের মনের ইচ্ছে জানিয়ে শিবের মাথায় ওই ফলটা চড়িয়ে ওই ফলটা যদি বাড়িতে কিনে স্বামীর নাম করে শিবের নাম করে মনে মনে যদি ঘরের দরজায় লাল কাপড় করে ঝুলিয়ে দিতে পারো, দেখবেন আপনার সমস্ত আশার ইচ্ছা পূর্ণ হবে এবং ভগবান শিব সবসময় আপনার ওপর কৃপা দৃষ্টি রাখবে। স্বামীর মঙ্গলের জন্য, সংসারে মঙ্গলের জন্য সবুজ রঙের বসন ভূষণ শাড়ি গহনা পরতে হয়। যদি আপনারা সবুজ রঙের ব্যবহার বেশি বেশি করেন তাহলে আপনাদের শরীরে আমার নেগেটিভ উঠ চিরকালের মতো চলে যাবে, পজিটিভ উচ্চার আগমন হবে, শিবের কৃপা হবে, মা পার্বতীর কৃপা হবে। তবে আপনারা সবুজ চুড়িটা পরার সঙ্গে সঙ্গে একটা লাল চুড়িও পরবেন। এই লালটা কিসের প্রতীক? নাকি লালটা হচ্ছে মা পার্বতীর প্রতীক। আপনারা সবুজ চুড়ি পরবেন কটা? 9টা, না হলে 3টে, না হলে 5টা। এই নিয়মে আপনারা কাঁচের চুড়িটা পরবেন আর একটা লাল কাঁচের চুড়ির সঙ্গে পরবেন, তাহলে শিব এবং পার্বতী দুজনেরই আশীর্বাদ আপনাদের প্রাপ্ত হবে। আমি এখন দেখছি সবুজ চুড়ি পরার ট্রেন্ড উঠেছে। মায়েরা তো এই সবুজ রঙের চুড়ি পরেই, তবে এই সবুজ চুড়ি একমাত্র বিবাহিত রমণীরাই পরতে পারে, যারা অবিবাহিত রমণী তারা পরতে পারবে না। অর্থাৎ যাদের বিয়ে হয়নি, যে সমস্ত মেয়েরা হাতে এই শ্রাবণ মাসের দিনে যে সমস্ত অবিবাহিত মেয়েরা কিংবা বোনেরা কিংবা মায়েরা যারা এই শ্রাবণ মাসের দিনে তোমরা সবুজ রঙের চুড়ি পরেছ, একদম পরবে না, একদম পরবে না। একমাত্র বিবাহিত নারীরাই এই সবুজ রঙের চুড়ি পরতে পারে, অবিবাহিত নারীরা এই সবুজ রঙের চুড়ি পরতে পারে না, তাহলে কিন্তু তাদের অকল্যাণ হয় মা। তবে যে সমস্ত নারীরা এই ফেসবুক ইউটিউব দেখে দেখে বিয়ে হয়নি, তোমরা হাতে চুড়ি পরছ, একদম সাবধান হয়ে যাও, তোমরা কিন্তু চুড়ি পরবে না, তাহলে কিন্তু তোমাদের অকল্যাণ হবে। তবে নারীরা কোন ধরনের চুড়ি পরতে পারবে? যে সমস্ত নারীদের এখনও বিবাহ হয়নি তারা কোন ধরনের চুড়ি পরবে জানো? তোমরা লাল রঙের চুড়ি পরবে। তোমরা যদি লাল রঙের কাঁচের চুড়ি পরতে পারো তাহলে মা পার্বতীর তোমাদের পরে কৃপা হবে এবং তোমাদের কিন্তু শিবের মতো স্বামী প্রাপ্তি হবে। তাই বলি, যদি কোনো রমণী এই শ্রাবণ মাসের দিনে সবুজ রঙের গহনা, সবুজ রঙের শাড়ি, সবুজ রঙের চুড়ি পরে শিব মন্দিরে গিয়ে যদি শিবের মাথায় জল ঢালে, যারা এই সবুজ রঙের শাড়ি, চুড়ি, গহনা পরে শিব মন্দিরে যাবে শিবকে জল ঢালতে, তাদের মনে রাখতে হবে শিব সবসময় এই শ্রাবণ মাসে সবুজ রং ভালোবাসে। তাই তোমরা যেদিন শিবের মাথায় জল ঢালবে, শিবের জন্য সবুজ রঙের বেলপাতা 11টা না হলে 21টা না হলে 108টা না হলে 51টা এই বেলপাতা নিয়ে গিয়ে আগে শিবের মন্দিরের সামনে দেখবে একটা নন্দী মহারাজ অর্থাৎ ষাঁড় থাকে, ওই ষাঁড়ের মাথায় ছুঁয়ে তার কানে কানে নিজের মনের কথা বলে ওই মাথার ওপরে বেলপাতাগুলো ছুঁয়ে শিবের মাথায় দেবে। এমন করে শোনো মা, দাঁড়িয়ে নয়, খাড়াভাবে নয়, হাঁটুটা মাটিতে গেড়ে এক একটা করে নিজের স্বামীর নাম করে ওম নম শিবায় বলে যদি এই বেলপাতা শিবের মাথায় দিতে পারো, তোমার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। এটা দেহের ভিতরে দুরারোগ্য ব্যাধি জন্ম নেবে, আপনার অমঙ্গল হবে। আপনারা ওই কাঁচের চুড়ি পরিধান করে সোমবার দিন আপনারা না খেয়ে শিবের মাথায় জল বেলপাতা অর্পণ করবেন, আপনাদের মনোবাসনা জানাবেন, দেখবেন আপনাদের মনোবাসনা পূর্ণ হবে। যে সমস্ত মায়েরা শ্রাবণ মাসের দিনে এই সবুজ রঙের চুড়ি পরবে, শুধু তাই নয়, সবুজ রঙের চুড়ি পরলে হবে না, আপনাদের সবুজ রঙের টিপ পরতে হবে, সবুজ রঙের শাড়ি পরতে হবে। আপনারা সবুজ সবুজ কিছু সেবা করবেন, আপনারা সবুজ সবুজ কিছু ব্যবহার করবেন, সবুজ রঙের নেল পালিশ পরবেন, সবুজ রঙের টিপ পরবেন, সবুজ রঙের চুড়ি পরবেন, সবুজ রঙের শাড়ি পরবেন। আপনাদের মঙ্গল হবে, আপনাদের সংসারে মঙ্গল হবে, আপনাদের স্বামীর মঙ্গল হবে। শোনো মা, এই সবুজ রঙের চুড়ি, শাড়ি, টিপ কেন পরতে হয়? এই শ্রাবণ মাসের দিনে পার্বতী শিবের ধ্যান করেছিল। এই শ্রাবণ মাসের দিনে পার্বতী শিবকে পাওয়ার জন্য তিনি।